আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েতি আঞ্চলিক ভাষা শিক্ষার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় দুজন ব্যক্তির মাঝে সাধারণ কথোপকথন। ভালোভাবে বোঝার জন্য কয়েকটি শব্দার্থ জেনে নেই। মুদাররিস শিক্ষক, ইয়াজি এসেছ, হাদা এটা, ফি আছে, সাইয়ারাতুন গাড়ি, সাইক চালক, তয়্যিব বা তামাম ভালো, বাইতি থাকা, তাশতাগুল কাজ করা, আল ইয়াউম দিন, মুদাররিস শিক্ষক, আমস গতকাল, বাদা পরশু, শগুল কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবাহাল খৈর সদিক। সবাহাল খৈর শুভ সকাল, সদিক বন্ধু। আহলান ওয়াসাহলান স্বাগতম। কাইফা হালুক কেমন আছেন? আলহামদুলিল্লাহ আনা তয়্যিব। আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা, আনা তয়্যিব আমি ভালো আছি। কাইফা হালুক আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর প্রশংসা। মা ইসমুক আপনার নাম কি? আনা হাসান আমার নাম হাসান। মাতা আংতা ইয়াজি, মাতা কখন, আংতা আপনি, ইয়াজি এসেছেন। আনা আমস, আনা আমি, আমস গতকাল, অর্থাৎ আমি গতকাল এসেছি। আইনা আংতা ইয়াজি, আইনা কোথায়, আংতা আপনি, ইয়াজি এসেছেন, অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন। আনা ইয়াজি মিন বাংলাদেশ, আনা ইয়াজি আমি এসেছি, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। আইনা আংতি বিত, আইনা কোথায়, আংতি বা আংত আপনি, বেত থাকেন। আনা বেত আমি থাকি, সুবহান সুবহান নামক জায়গায়। আইনা তাশতাগুল আপনি কোথায় কাজ করেন? আনা সুগুল ফিল মাদ্রাসাতিল কুয়েতি। আনা সুগুল আমি কাজ করি, ফিল মাদ্রাসাতিল কুয়েতি কুয়েতি একটি স্কুলে। মাদা সুগুল আপনি কি কাজ করেন? আনা সায়েক আমি গাড়ি চালক বা ড্রাইভার। আনা মুদাররিস আমি শিক্ষক।
মা সালামাহ সালামের সাথে বিদায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুয়েতি আঞ্চলিক ভাষা শিক্ষার নতুন পর্ব আজ এ পর্যন্তই। পর্বটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।